আসসালামু আলাইকুম, আমি MS Rocky, assistant teacher of middle Bhatar Faizunnesa Nurani Madrasa. তো আজকের ভিডিওতে হচ্ছে মূলত নূরানী দ্বিতীয় জামাতের ইংরেজি পৃষ্ঠা ৪৮ নিয়ে আলোচনা করব। কিছু পড়া রয়েছে, এগুলো অ্যান্সারগুলো আমি তোমাদের কাছে জানিয়ে দিব। তো চলো শুরু করি। প্রথমে রয়েছে 1 নম্বরে যে নিচের শব্দার্থগুলো পড়ো, যেখানে কিছু শব্দ অর্থ রয়েছে আমরা একটু পড়ে শোনাচ্ছি। রিড অর্থ পড়া, মুসলিম অর্থ মুসলিম, টিচার্স অর্থ পড়ানো, ব্রাদার অর্থ ভাই, কান্ট্রি অর্থ দেশ, রেগুলারলি অর্থ প্রতিদিন, মাদ্রাসা অর্থ মাদ্রাসা, সিস্টার অর্থ বোন, লিটল অর্থ ছোট। এরপর নাম্বার 2 রয়েছে। নাম্বার 2 অনেকে এটা খুঁজে পায় না আসলে কোন জায়গা থেকে লিখবে, যে do Bangla of the lesson A, do first 6 sentence. এখানে মানে হচ্ছে তোমার লেসন এ তে 6টা শব্দ রয়েছে, যে 6টি শব্দের সরি লেসন এ তে হচ্ছে 6টি বাক্য রয়েছে, সেই বাক্য 6টির বাংলা এখানে লিখতে হবে। বাক্য 6টির বাংলা। এখন ওই বাক্য 6টি কোন পৃষ্ঠায় আছে, কোথা থেকে লিখবেন? এটা যদি 48 পৃষ্ঠা হয় আপনারা 47 পৃষ্ঠা চলে যাবেন। দেখেন 47 পৃষ্ঠার এখানে এ নাম্বারে বলছে না লেসনে, এ দেখো 47 পৃষ্ঠার এখানে এ নাম্বার দেখো 6টি শূন্যস্থান পূরণ রয়েছে। এবং এই 6টি শূন্যস্থান পূরণ করার পরে যেই বাংলা মিনিংটা দাঁড়াবে সেই মিনিংটা মূলত বাংলার মিনিংটা আমাদেরকে ঠিক 48 পৃষ্ঠার এ নাম্বারে দিতে হবে। 48 পৃষ্ঠার ঠিক 2 নাম্বারে ওইগুলার বাংলা এখানে দিয়ে দিবে। কিভাবে দিবে আমি দেখাচ্ছি। এখানে প্রথমে আমি দেখছিলাম ওখানে যে I am Murad, তার মানে আমি মুরাদ। এরপর হবে যে আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি, আমার মাদ্রাসার নাম নূরানী মাদ্রাসা। এরপরে I am a Muslim ছিল, এটার বাংলা হবে যে আমি একজন মুসলিম। এরপরে আমি বাংলা ভাষায় কথা বলি, এরপর শেষেরটা হবে আমি একজন বাংলাদেশি। সো এইভাবে তোমরা এগুলার বাংলাটা এখানে করে দেখো। নিজের সম্পর্কে এখানে তারা কিছু বলেছে, সো এগুলো আমরা নিজের সম্পর্কে বলতে হবে। সো দেখো এখানে I am Abdullah, এখানে যদিও তারা নিজের সম্পর্কে যারা তার একটা নাম দিয়ে দিছে, এখানে সম্পূর্ণ ডিটেলস তোমারটা হবে, মানে তোমার সাথে যা যা, যেমন I am Abdullah, হ্যাঁ, তো আব্দুল্লাহ জায়গা যদি তোমার নামটা যদি রহিম হয় I am রহিম, এরকম, মানে জাস্ট তুমি তোমারটা দিবা। এরপর I am 7 years old, তোমার বয়স যদি 7 হয় 7 দিবা, 8 হলে 8 দিবা, 6 হলে 6 দিবা। Okay, I read in class 2, 2 তো অবশ্যই, কারণ যেহেতু তুমি দ্বিতীয় জামাতে পড়ো। My father is a teacher, তারপর হচ্ছে I go to madrasa daily, I learn my lesson regularly, my mother teaches me, I live in Dhaka, I have a little brother, his name is Saad, he reads in class nursery, I love my country, my country name is Bangladesh. Okay, তো তারপর দেখো নিচে কিছু প্রশ্ন রয়েছে, প্রশ্নগুলো মূলত ওই যে উপরে যে লেখাগুলো রয়েছে সেই লেখাগুলো থেকে আমাদেরকে প্রশ্নগুলোর অ্যান্সার করতে হবে। তো কোন প্রশ্নে কি হবে আমি একটু দেখাই দিচ্ছি। তো প্রথম প্রশ্ন রয়েছে what is your name, answer হবে my name is Abdullah. Number B হচ্ছে how old are you, এখানে হবে I am 7 years old. এরপর হবে what class do you read, এখানে হবে I read in class 2। এরপর হচ্ছে what is your father, এখানে হবে my father is a teacher. পরে what is your little brother, এখানে হবে সাদ, শুধু হবে বা অথবা my little brother is Saad. Okay, এরপরে হচ্ছে do you live, বা তুমি কোথায় বাস করো, তো এটা হবে I live in Dhaka. I live in Dhaka এখানে তোমাদের প্যাসেজে রয়েছে, তো এই জন্য আমরা I live in Dhaka ব্যবহার করেছি। What is the name of your country, এখানে হবে the name of our country is Bangladesh. এই ছিল মূলত 48 পৃষ্ঠার ভিডিও। এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।